ছাত্ররা বরাবরই তাদের যে একটা তারুণ্যের শক্তি, এই পজিটিভ পাওয়ারটা ছাত্ররা সবসময় ব্যবহার করে এসেছে যুগে যুগে যে কোনো জায়গায়। এবং আমাদের দেশে আমরা যখন পূর্ব পাকিস্তান অধিবাসী ছিলাম তখনও ছাত্ররা খুব প্রোগ্রেসিভ ছিল, এবং বাংলাদেশ হওয়ার পরেও এনিওয়ে আমাদের মনে আছে ছাত্ররা যে কোনো সামাজিক সমস্যা হলে ওখানে ঝাঁপ দিয়ে পড়ত। এবং স্কাউটিং যে টেন্ডেন্সি, এটা ছাত্রদের মধ্যে সবসময় ছিল। দেখা যাচ্ছে একটা অন্ধ লোককে রাস্তা পার করে দিতে ছাত্ররা উৎসাহিত বোধ করতো। কোনো টাইডাল বোর হলো, কোনো ঘূর্ণিঝড় হলো, তারপর সারা সমাজ হয়তো বিতিকিচ্ছি একটা অবস্থায় আছে, ছাত্ররা এগিয়ে যেত মানুষকে সাহায্যের জন্য। ছাত্ররা দরকার হলে ভিক্ষা করতো, ভিক্ষা করে টাকা জোগাড় করে মানুষের এই যে দুর্বিষহ জীবন থেকে মুক্তি দেওয়ার জন্য যতটুকু সম্ভব ততটুকুই চেষ্টা করত। তো ছাত্রদের যে এই পাওয়ারটা, এটা সবসময়কার সবসময় ছিল। এখন রাজনীতির চক্করে পড়ে এটা একটু না নষ্টের জায়গায় চলে এসেছে। এটা খুব দুঃখ লাগে, কারণ তাদের স্পিরিটটা কিন্তু ঠিকই আছে আছে বাট এটাকে মিসলিড করে দলাদলি, ভাগাভাগি, বিভাজনের জায়গায় নিয়ে এসেছে। এখান থেকে নিজেদেরকে বাঁচিয়ে নেবে যে ছাত্ররা, আর সেটার উপায় ছাত্ররা নিশ্চয়ই খোঁজ করে, কিন্তু আমাদের কিছু সুজন টুজন জাতীয় মানুষজন এরা কিছু ক্ষতির কাজ করে, নিজেদের স্বার্থে কিছু হাসিল করার জন্যে ছাত্রদের এই পাওয়ারটাকে তারা মিসইউজ করে, মিসলিড করে তাদেরকে খেপিয়ে তোলে, নন ইস্যুকে ইস্যু বানিয়ে ওদেরকে ওখানে ক্লান্ত করে ফেলে এবং নেগেটিভ জিনিসগুলোকে বারবার তাদের কাছে এনে তাদেরকে কিছু সংখ্যককে প্র্যাকটিস করিয়ে একটা ফলস জায়গা, ফলস একটা কন্ডিশন তৈরি করে দেয়। তাতে ছাত্রদের মধ্যে আগের যে একটা সম্মিলিতভাবে ভালো কিছু করার চেষ্টা আমরা দেখতে পেতাম, সেইটা খানিকটা কমে এসেছে। ছাত্ররা অনেকটা সেলফ সেন্টার্ড হয়ে যাচ্ছে। এটা খুব দুঃখজনক ব্যাপার। এটা না হলে ভালো হতো, এটা না হওয়া উচিত, কিন্তু হয়ে যাচ্ছে। তো এটা একটা নেগেটিভ দিক, এটাকে কাটিয়ে উঠতে হবে। তো কাটিয়ে উঠতে গেলে কার সাহায্য পাওয়া যাবে তা জানি না, কিন্তু সেলফ রেসপেক্টার জায়গা ওরা হারিয়ে ফেলেছে আমাদের কারণে, আমরা বর্ষিয়ানরাই তাদেরকে মিসলিড বা মিসগাইড করি করে ওইরকম একটা জায়গায় নিয়ে এসেছি। কিন্তু ছাত্রদেরকে তো এখান থেকে বাঁচাতে হবে, না হলে তো আমাদের জাতিটা পঙ্গু হয়ে যাবে। যেমন এখন বর্তমানে একটা খারাপ সিচুয়েশান যাচ্ছে যে ছাত্ররা, ছাত্রদের মধ্যে একটা পাওয়ার আছে, পাওয়ারটাকে তো পজিটিভলি গাইড করতে হবে, অথবা তারা যদি সেলফ গাইডেড হয়েও কিছু কাজ করে সেটা অবশ্যই ভালো কাজ করে। আমরাও করেছি, আমাদের সময় অন্যরা করেছে। স্কাউটিং টেন্ডেন্সি ছাত্রদের মধ্যে ছিল, এটাকে আবার প্রতিস্থাপন করা দরকার। এটা কোথায় যেন নষ্ট হয়ে যাচ্ছে বা একটু হারিয়ে গেছে। হ্যাঁ, এই হারিয়ে যাওয়া জিনিস থেকে আবার পুনরুদ্ধার করে দিতে হবে, তা না হলে তো ওরা আনন্দ পাবে না। আসলে ছাত্রদের আনন্দ তো ভালো কিছু নতুন কাজে নিজেদেরকে নিয়োগ করার মধ্যে ছাত্রদের আনন্দ আছে, তাদের সফলতা, তাদের লিডারশিপ তৈরি হয় এইভাবে। তো ওখান থেকে তাদেরকে আমরা বঞ্চিত করছি, তাদেরকে আমরা মিসলিড করে ভঙ্গুর জায়গায় নিয়ে এসে মিসলিড করছি, কিন্তু এখান থেকে তাদেরকে পরিত্রাণের ব্যবস্থা আসলে করা দরকার। তারা নিজেরাও তাদের মধ্যে কেউ করার চেষ্টা করতে হবে, আর আমরা আমাদেরও চেষ্টা করতে হবে তারা যেন তাদের মূল জিনিসটা ফিরে পায়, ছাত্রত্ব এবং ছাত্রদের মধ্যে যে আন্তরিক প্রবণতা, সম্মিলিত সৎকর্মের যে একটা চেষ্টা, ইচ্ছা, এইটা আবার পুনর্জাগরিত করা ভীষণ দরকার আমার মনে হয়।